আচ্ছা, আপনাকে যদি জিজ্ঞেস করি আপনার এলাকার চপের বা মিষ্টির দোকানের এক পিস সিঙ্গারা বা চপের দাম কত, আপনি কি বলবেন? দশ টাকা বা পনেরো টাকা অথবা কুড়ি টাকা। কিন্তু যদি আপনাকে বলি ওই কুড়ি টাকার সিঙ্গারার একই স্বাদ আপনি পাবেন এমন একজনের কাছে যে কিনা আপনার থেকে নেবে মাত্র এক টাকা প্রতি পিসের হিসেবে, অবাক হচ্ছেন তো? আচ্ছা চলুন, আজকে আপনাকে বলবো এমন একজনের কথা যে কিনা এই দুর্মূল্যের বাজারে আজও আপনাকে দিয়ে যাবে মাত্র এক টাকার সিঙ্গারা। শান্তিপুরের সুপ্রগড়ের বাসিন্দার অর্চনা দাস এবং তার দিদি নীলিমা দাস। ষাট ঊর্ধ্ব অর্চনা দাস এবং সত্তর ঊর্ধ্ব নীলিমা দাস এগিয়ে নিয়ে চলেছেন তাদের পূর্বপুরুষদের তৈরি প্রায় একশো পঞ্চাশ বছরের এই চপ সিঙ্গারার দোকান, আর মানুষকে দিয়ে চলেছেন মাত্র এক টাকা দামের সিঙ্গারা। যদিও তাদের দাদুর আমলে সেই সিঙ্গারার দাম ছিল মাত্র পাঁচ পয়সা, কিন্তু সময়ের সাথে সেই দাম বেড়ে বর্তমানে এসে দাঁড়িয়েছে এক টাকা মাত্র। বাজার করা, মশলা বাটা, বেসন ফেটানো ইত্যাদি সমস্ত কাজ সামলান অর্চনা দেবী। আর আলু ছাড়ানো থেকে ময়দা মাখা, সিঙ্গারা বানানোর সমস্ত কাজ সামলান নীলিমা দেবী। কিন্তু এক টাকায় সিঙ্গারা বিক্রি করে তাদের কি লাভ হয়? The better India বাংলার একটি প্রতিবেদনে তারা বলছেন,
তো হয় না, যা জিনিসের দাম বেড়েছে।
কিন্তু তাদের পূর্বপুরুষদের ঐতিহ্য বজায় রাখতে সিঙ্গারার দাম তারা বাড়াতে চান না। আর সংসারের কথাই যদি বলেন, তাদের কারোরই সংসার বলে কিছু নেই, কারণ কম বয়সে বাবা মা মারা যাওয়ার পর তাদের বিয়ে দেওয়ার মতো কেউ ছিলেন না। তাই সেই থেকেই তারা হাল ধরলেন সুপ্রগড়ের তাদের পৈতৃক পাঁচ পয়সার দোকানের। প্রতিদিন সকাল সাতটা থেকে রাত্রি নটা পর্যন্ত এক নাগাড়ে দোকান সামলান দুই বোন। আজকের দিনে যেখানে এক টাকায় প্রায় কিছুই পাওয়া অসম্ভব, সেখানে এই দুই বৃদ্ধ যৌবন আমাদের শেখাচ্ছেন মানুষ খেলে কখনোই তা কম পড়ে না। তাহলে শান্তিপুরে গেলে অবশ্যই কিন্তু একবার যেতে হবে দুই বোনের এই পাঁচ পয়সার দোকানে। কি যাবেন তো?